আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথমে আমি এখানে একটা ফ্রাই প্যানের মধ্যে পানি গরম করে নিচ্ছি, কুসুম গরম করে নিচ্ছি এবং এই কুসুম গরম পানিটা 2 কাপ পরিমাণ মেপে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর সঙ্গে অ্যাড করছি চালের গুঁড়ো 1 কাপ, চালের গুঁড়োর সঙ্গে ময়দা অ্যাড করছি 1 কাপ, আর গুড় অ্যাড করলাম আমি হাফ কাপ, আর এর সঙ্গে লবণ অ্যাড করলাম, আর চিনি অ্যাড করছি হাফ কাপ, হাফ কাপের মতোই চিনি অ্যাড করব, ব্যাস হয়ে যাবে। আর এর সঙ্গে বেকিং পাউডারটা ইউজ করছি আমি হাফ চামচ। এই বেকিং পাউডার হাইকো ব্র্যান্ডের বেকিং পাউডারটা দিলে এই তেল পিঠাটা এত সুন্দর হয়, খুব সুন্দর ফুলে ফুলকো হয় এবং ভিতরে যে একটু কাঁচা কাঁচা বা ভুঁড়ির মতো থাকে এই জিনিসটা কিন্তু এই তেল পিঠাতে আপনারা পাবেন না। তো যার কারণে একটু বেকিং পাউডার দেওয়ার চেষ্টা করবেন। কালিজিরে দিয়ে দিলাম একটু হাফ চামচের মতো। এখন এই সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে হাতের সাহায্যে মিক্স করে নেব। আর এটা হাতের সাহায্যে মিক্স করলে কিন্তু খুব ভালো হয়। তো আসছে শীত, শীতের আগেই আমরা যদি এরকম একটা মজাদার খাবার তৈরি করি এবং বাসায় সবাই মিলে খাই তাহলে কিন্তু মন্দ হয় না। আর তেল পিঠা বা মালপোয়া পিঠা সবাই পছন্দ করে খেতে। এটা হতে পারে বিকেলের মুচমুচে নাস্তা। এটা রেস্টে রেখে দিলাম আমি জাস্ট 15 মিনিটের জন্য। 15 মিনিট পরে আবার ফিরে আসব। ফিরে এসেছি 15 মিনিট পরে। এটা আমার সেট হয়ে গিয়েছে। আর এটা সেট হওয়ার জন্য অবশ্যই কিন্তু 15 মিনিট বা 20 মিনিট এরকম একটা রেস্টের প্রয়োজন হয়, রেস্ট দিতে হয়, তাহলে ডোটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়, একটার সঙ্গে আর একটা একদম দানা বেঁধে যায়। এখন আমি চুলার মধ্যে চলে যাব। চুলার মধ্যে অলরেডি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি এবং তেল গরম করে নিয়েছি আমি। আর এখানে এই যে একটা চামচের সাহায্যে এইভাবে করে আমি এক চামচ করে দিয়ে দিয়ে একটা করে মালপোয়া পিঠা তৈরি করে নিব। আর এই মালপোয়া পিঠাগুলো খেতে এতটাই ক্রাঞ্চি এবং সফট হয়েছিল যেটা আসলে বলেই বোঝানো যাবে না। উপরটা একদম ক্রাঞ্চি আর ভিতরটা কিন্তু সফট। খুবই মজাদার একটা মালপোয়া পিঠা, খেতে ভীষণ মজা লাগে। আর শীতকালে কিন্তু প্রতিটা ঘরে ঘরেই এই পিঠাটা তৈরি হয়। আমি একটা স্টিক দিয়ে এগুলো তুলে নিব। আমি দেখেছি যখন গ্রামে যেতাম, আমার মা যখন এরকম তেল পিঠা বা মালপোয়া পিঠা বানাতো তখন এরকম একটা কাঠি দিয়ে কড়াইয়ের মধ্যে তেলটা ঝরে পড়ার জন্য স্টিক দিয়ে এভাবে তুলে রাখতো।
আমি চেষ্টা করি একদম গ্রামের মতো করে তেল পিঠা তুলতে, মালপোয়া পিঠা তুলতে বা বানাতে আমার ভালো লাগে। আমি ভাপা পিঠা খুব সুন্দর বানাতে পারি, আমার কাছে খুবই ভালো লাগে। আসলে খুব সুন্দর বানাতে পারি এই জন্য বললাম যে বাসার সবাই যখন আমার হাতের তৈরি ভাপা পিঠা খায়, সবাই বলে বাহ অনেক সুন্দর হয়েছে। আর আমি সাধারণত গুড় দিয়ে নারিকেল দিয়ে বানাই, সেটা কিন্তু খুবই ভালো লাগে খেতে, ভীষণ মজাদার হয়। আর এই মালপোয়া পিঠাটাও কিন্তু ভীষণ মজাদার। আর এটাতে যদি গুড় দিয়ে এরকম করে বানানো হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে, খেতেও একটা এক্সট্রা স্বাদ আসে। আর অনেকে শুধু চিনি দিয়ে বানায়, আমার কাছে শুধু চিনি দিয়ে বানানোটা ভালো লাগে না, কারণ মালপোয়া পিঠা মানে গুড় থাকবে না, তা কী করে হয়? গুড় দিয়ে এরকম মালপোয়া পিঠা বানালে কিন্তু ভীষণ মজা লাগে। আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন বাসায়, দেখবেন যে সত্যি Foodify Testy Cooking M যেভাবে দেখেছি আমরা বাসায় তৈরি করেছি, একদম পারফেক্ট হয়েছে। আর Foodify Testy Cooking M মানে পারফেক্ট রেসিপি, কোনো ভুগিচুগি নেই। আপনারা জাস্ট আমার এই রেসিপিটা হুবহু ফলো করে বাসায় যদি তৈরি করেন, দেখবেন যে একেবারে দোকানের মালপোয়া পিঠা ফেল হয়ে যাবে। মা চাচিদের মালপোয়া পিঠার মতোই আপনার মালপোয়া পিঠাটা তৈরি হবে। এভাবে করে আমি সবগুলো মালপোয়া পিঠা বানিয়ে নিয়েছি। আর আমার বাচ্চারা কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। এত সুন্দর, এত লোভনীয় জিনিস এগুলো বাসায় তৈরি হওয়া লেট, কিন্তু শেষ হওয়া লেট হয় না। রিয়েলি আমি যখন নিজে বানাই মালপোয়া পিঠাগুলো, তখন আমার নিজেরও খেতে ইচ্ছে করছিল। ভাবলাম যে না, সবগুলো বানিয়ে নেই, তারপরে বসে খাবো সবাই মিলে একসঙ্গে। কিন্তু তা কি করে হয়, বাচ্চারা তো আর এটা হতে দেয় না। যখনই দেখে এরকম মজাদার মজাদার খাবার তৈরি হচ্ছে, ওরা একে একে নিয়ে খেতে শুরু করে গরম গরম। আর আমার এই জিনিসটা দেখতে ভীষণ ভালো লাগে, যার কারণে আমি সবসময় চাই যে ওরা সবসময় হ্যাপি থাক। আমার পরিবারকে হ্যাপি রাখা আমার প্রধান কাজ। দেখুন মালপোয়াগুলো, কতগুলো মালপোয়া পিঠা বানিয়েছিলাম, অনেকগুলো খেয়েছে আমার বাবুরা, আর এগুলো আছে, তাই ভাবলাম একটু ডেকোরেশন করে দেখিয়ে দিই আমার প্রিয় বন্ধুদেরকে। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। আর আমার এই রেসিপিটা আজকে কেমন হয়েছে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যারা বন্ধুরা এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুগ্রহ করে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমাকে বহুদূর নিয়ে যেতে সাহায্য করবে। অনেকে আছে কমেন্ট করে কিন্তু লাইক দেয় না, আসলে আমি বুঝি না কেন এমনটি হয়।
আপনি যত অন্যের ভিডিও দেখবেন, নিজের ভিডিওর গ্রোথ তত বাড়বে, এটা সবসময় মনে রাখবেন। আর অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন, আমার রেসিপিটি ফলো করেছেন। Thank you so much আমার বন্ধুরা। ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমার জন্য, আর আপনাদের জন্য অফুরন্ত দোয়া ও ভালোবাসা রইল। কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thank you so much my friend everybody.